যখনই ভাবি আমি তোমার কথা, তোলপাড় করে বুকে বিষণ্ণতা। যখনই ভাবি আমি তোমার কথা, তোলপাড় করে বুকে বিষণ্ণতা। একা থাকার ব্যথা আগে বুঝিনি ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি? ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি? যখনই ভাবি আমি তোমার কথা, তোলপাড় করে বুকে বিষণ্ণতা। একা থাকার ব্যথা আগে বুঝিনি ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি? ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি? যখনই ভাবি আমি তোমার কথা, তোলপাড় করে বুকে বিষণ্ণতা। একা থাকার ব্যথা আগে বুঝিনি ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি? চোখের আড়াল হয়ে আসো তুমি, কখনো ফিরে আসোনি। চোখের আড়াল হয়েছো তুমি, কখনো ফিরে আসোনি। এভাবে হারালে কেন বলে যাওনি ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি? ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি? যখনই ভাবি আমি তোমার কথা, তোলপাড় করে বুকে বিষণ্ণতা। যখনই ভাবি আমি তোমার কথা, তোলপাড় করে বুকে বিষণ্ণতা। একা থাকার ব্যথা আগে বুঝিনি ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি? ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি? সুখের প্রহর ফুরিয়ে গেছে, দুঃখকে ঘিরে রাখি। ও সুখের প্রহর ফুরিয়ে গেছে, দুঃখকে ঘিরে রাখি। তুমি ছাড়া কি করে একা থাকি ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি? ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি? যখনই ভাবি আমি তোমার কথা, তোলপাড় করে বুকে বিষণ্ণতা। একা থাকার ব্যথা আগে বুঝিনি ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি?